আমি রীতি কন্ট্রোল করতে পারিনি আমার, আমি তো ওরাটাই বাচ্চা রয়েছি, আমি তো পালাতে লেগে গেল। একদিন না দুদিন ধরে কাজ করে খাতে পারতাম, আমি তো তাও যাইনি তোরা, আমি কি করবো?
কি কি কিছু বলবেন?
আসিয়ার মা দেখতে পাচ্ছেন কান্না করতেছে, কান্না করছে আসিয়ার মা, দেখতে পাচ্ছেন শুয়ে আছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দর্শক, নিজের নারী কাটা সন্তান, সেই নারী ছেঁড়া ধন, কলিজার টুকরা, মাত্র ৮ বছরের আসিয়াকে কবর দেওয়ার পর কেমন হতে পারে একটা মা, একজন মা কেমন হতে পারে গর্ভধারিণী মায়ের অবস্থা, সেটা কিন্তু আসলে আসিয়ার মাকে দেখে বোঝা যাচ্ছে। শুধু দেখতে পাচ্ছেন আসিয়ার ছোট বোন, এই যে ছোট বোন, আসিয়ার বড় বোন, হ্যাঁ এটাই বড় বোন,
জি জি, মানে এটা মেজো, আসিয়া ছোট।
আচ্ছা, এই আসিয়ার মায়ের এখন সর্বশেষ অবস্থা কি?
আসিয়ার মা এখন অসুস্থ হয়ে রয়েছে ভাই, এখন সেন্সেস নাই, ঠিক আছে। এখন তো আসলে তো সব পরিবার সব শোকাহত।
আচ্ছা, আসিয়ারা কয় ভাই বোন?
আসিয়ারা 4 ভাই বোন।
আচ্ছা, আসিয়া কয় নাম্বার?
আসিয়া আছে 3 নম্বর।
3 নাম্বার।
আরে এখন আচ্ছা আচ্ছা, এখন
আর ভাইটা ছোট। আমি আসলে এই তার হাজবেন্ডের ফুফাতো ভাই,
ও আচ্ছা আচ্ছা, চাচা, আপনি আসিয়ার চাচা।
চাচা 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 চাচা।
এই যে আসিয়া তো চলেই গেল, এখন আপনারা এই হিটুর জন্য বা হিটুর ছেলের জন্য কি চান?
এখন আমরা আসলে তাদের একটাই প্রশাসনের কাছে মানে দাবি করতেছি যে এদের কঠোর শাস্তি জনসমক্ষ নিয়ে তাদের ফাঁসি হোক। আমরা এটাই প্রত্যাশা করি, আমরা এটাই প্রত্যাশা করি।
আসিয়ার বোন উঠতে পারবে না? না একটু মা, মা দেখি দেখি ভাই,
না আম্মু,
এ কি আসিয়ার ছোট?
এই দরজা খোলে না, দরজা খোলে না,
এইভাবে নিতে হয়, জুম করো, মেয়ে মানুষ না। মা একটু উঠবা মা?
না না না, কথা বলো না। কে আপনি? একটু কথা বলো, আঙ্কেলের সাথে কথা বলো একটু।
হ্যাঁ,
এই কি আসিয়ার বড়?
আছে আর বড়
ইস রে, তাহলে আসিয়া কত ছোট?
এই তো। হ্যাঁ,
8 বছর, মানে 8 বছর বয়স, তৃতীয় শ্রেণী, আর চতুর্থ শ্রেণী।
এর বয়স কত?
এর বয়স 9 বছর,
আর আসিয়ার বয়স 7।
8 বছর,
ইস
8 বছর, 1 বছর আপ ডাউন।
1 বছরের আপনার।
মা, এই যে মা, মামুনি, ইস দাঁড়ান কথা বলো
এই যে আম্মু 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 একটু কথা বলো, একটু কথা বলো, আঙ্কেলের সাথে কথা বলো, আঙ্কেলের সাথে কথা বলো, আঙ্কেলের সাথে একটু কথা বলো। আম্মু
ভাই, ফোনটা সরান ভাই।
না না, আপনার ঠিক আছে, আমি তো উঠে রাখছি।
মামুনো, বোনের সাথে সর্বশেষ কখন কথা হয়েছে তোমার? কখন কথা হয়েছিল মা?
কোন সময় কথা হয়েছে বলো, বলো আম্মু, কবে কথা হয়েছে?
কখন কথা হয়েছিল? কবে কথা হয়েছিল মা?
ওই 6 তারিখে, 6 তারিখে, হ্যাঁ 6 রোজায়।
বোন কি বলছে? বোন কি বলছে মা?
বোন কি বলছে একটু বলো, একটু বলো, বলো বোন কি বলছে, বলো বলো,
মা, মা, বোন কি বলছে তোমার? বলো তো মা, বোন কি বলছে?
তোমার বোন কি বলছে যে আপু, বলো বলো, আঙ্কেলকে কাছে বলো, বলো বলো
মা, মা, বোন কি বলে গেছে? হ্যাঁ মা, বোন কিছু বলে গেছে তোমাকে? এই
বলো আম্মু, বলো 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 আম্মু আম্মু আম্মু,
মা, বোন কিছু বলে গেছে তোমাকে? হ্যাঁ, আসিয়া কিছু বলছে তোমাকে?
তোমাকে বলছে কিছু?
কিছু বলছে মা? আসিয়ার ছোট বোন, হ্যাঁ বড় বোন কিছু
বড় বোন
ওইটা মেয়ে
বলে নাই মা তোমাকে?
তখন তো কথা হয়নি এর সঙ্গে।
হতভম্ব হয়ে গেছে না?
হ্যাঁ, কষ্ট না তাকে সঙ্গে ছেলে একসাথে খেলাধুলা করছে।
তুমি যদি বলার কিছু থাকে তাই বলো, যে তুমি আমার বোনের যারা দর্শনকারীদের তুমি কি কি শাস্তি চাও?
তুমি তোমার বোনের ধর্ষণকারীদের কি বিচার চাও?
আল্লাহ।
একটু উপরে তুলেন, উপরে।
না, ভালো কথা আমু, তোমাদের যে স্কুলের শিক্ষকরা আছে, তোমাদের যে স্কুলের শিক্ষকরা আছে, ওনারা কি কখনো আসছে তোমাদের কাছে? হ্যাঁ?
স্কুলের শিক্ষকরা আসে নাই? কেন আসে নাই?
একটু বলো, একটু বলো। তুমি যে দাঁড়িয়ে স্কুলে পড়ো, তোমাদের স্কুলে যে প্রাইমারি যে শিক্ষকরা আছে, তোমাদের কি কেউ দেখতে আসছে?
নিউজে দেবে তো। ফ্রেমটা নষ্ট করলে কি হবে? আসে নাই এখন?
না, না, এখনো এটা আসলে আমরা বুঝতে পারতেছি না যে তাদের যে স্কুলে যে মেয়েটা পড়ে,
কেন আসে নাই একটু বলতে পারবেন? হ্যাঁ,
সেই শিক্ষক বা শিক্ষিকা। আমু, আমু।
আপনি কি এটা খুদের সাথে লাগাবেন? কিসে? এটা কোনো কথা? আমরা পত্রিকা নিউজ করতেছি, আপনি বারবার বারবার।
একটু বলো তো, তোমাদের শিক্ষকরা আসলো নাকি?